নমস্কার বন্ধুরা, Dali Ghar Karna আপনাদের অনেক অনেক স্বাগত। এই দেখুন, আমি আজকে একটা অন্য রকম মাছ, মানে এটাকে একটা খসলা মাছের মতো মাছ, কিন্তু এটা বড়, এটাকে খাক মাছ বলে, মানে খাক মাছ বলে এটাকে। তো আপনারা মাছটা দেখলে অবশ্যই চিনতে পারবেন। তো আপনারা কে কোথায়, মানে এই মাছটার নাম কি, আপনাদের ওখানে কি বলে আপনারা একবার জানাবেন। আর রেসিপিটা অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগবে বন্ধুরা। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনাদের দাদা এই মাছটা এনেছে। এই মাছটা অ্যাকচুয়ালি অনেক বড়, এরকম মোবাইলে দেখতে এরকম লাগছে। এই দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কত বড় মাছটা, আমার পুরো এক হাত। এই দেখুন এখান থেকে পুরো এতটা, এই দেখুন পুরো এক হাত মাছ। এটা খুব সুন্দর মাছ একটা, আমাদের দেশের ভাষাতে এটাকে খাউক মাছ বলে। আর আপনাদের ওখানে কে কী বলে আমি জানি না। এটা আজকে বাজার থেকে এনেছে। এই দেখুন মাছটার চাওড়াটা দেখুন, কীরকম করে মাপে আমি ঠিক জানি না। এই দেখুন এতটা। তো এই মাছটা আমি আগে কেটে নিই, তারপরে আমি রেসিপিতে চলে আসবো। আগে মাছটাকে কেটে সাফ করে নিই। আমি মাছগুলোকে কেটে এই দেখুন নুন হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো অনেক তেল হয়েছে বন্ধুরা, এই দেখুন এগুলো পুরো তেল ভরা। আর এই দেখুন কড়াইতেও এতটা তেল মানে বেঁচে গেছে। তো ওই তেলের মধ্যে আমি রান্না করে নেব। আমি দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নিতে দিয়ে দিলাম। এর ওপর থেকে একটুখানি আমি মানে ভেজে নেব, জিরেটা লাল লাল হওয়া অবধি। এর ওপর থেকে আমি দিয়ে দেবো রসুন কুচিয়ে, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে দিয়ে আমি একদম লাল লাল করে ভাজবো না, একটুখানি ভেজে নেবো পেঁয়াজটাকে। এই দিয়ে দেবো এবার আদা বাটা দিয়ে আমি 1 মিনিট মতো ভেজে নেব। আমি কিছুটা কেটে রাখা আলু অ্যাড করে দিলাম এর মধ্যে। এই দেখুন আপনারা যে যেরকম আলু কেউ গোল গোল কাটে, কেউ একটু লম্বা লম্বা করে কাটে। আমি মাছ হিসাবসেই কেটেছি, যেরকম মাছ সেরকম হিসাবসেই কেটেছি। আলুগুলো কেটে আমি এই মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। এর ওপর থেকে দেবো আমি, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো আমি হলুদ, দেবো আমি একটু লঙ্কা পাউডার। দিয়ে আমি ভালো করে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একসঙ্গে কষিয়ে নিলে কী হবে বন্ধুরা, আলুটাও আমার সেদ্ধ হয়ে যাবে আর আমি অল্প সময়ের মধ্যে তরকারিটা বানিয়ে নিতে পারবো। এই জন্য আমি একসঙ্গে দিয়ে দিলাম। আপনারা যদি চান তাহলে কেউ আলুটা ভেজেও দিতে পারেন, তো কোনো অসুবিধা নেই। ওতে আরও ভালো হতো ভেজে দিলে, কিন্তু ওইটুকু সময় বাঁচানোর জন্য আমি ফটাফট করে আলুটা একসঙ্গে ঢেলে দিলাম। মশলাটা যাতে লেগে না যায় আমি একটুখানি জল দিয়ে দেব।
দিয়ে আমি ঢাকা দিয়ে ভালো করে আলুগুলোকে সেদ্ধও করে নেবো আর মশলাটাও ভালো করে কষিয়ে নেব। এই দেখুন আমি একটু গরম মশলা বেটে নেব। এই দেখুন আমি দুটো এলাইচি নিয়েছি, সরি তিনটে ছোটো, একটা ছোটো দুটো বড় এলাইচি, আর এটা দারচিনি, আর এটা লবঙ্গ, আর একটু জিরে। আমি এটাকে ভালো করে শিলের মধ্যে পিষে নেব। ঢাকন খুলে দেখুন কত সুন্দর কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলাটাই, দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে যতটা পরিমাণ ঝোল নেব আমি ঝোল অ্যাড করে দেব। এই মাছের কারিটা খুব ভালো লাগে বন্ধুরা, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধু আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা শেয়ার করুন, লাইক করুন আর কমেন্টে জানাবেন। এই দেখুন কত সুন্দর, একদম নর্মাল। এসব মাছে সত্যি বেশি মশলা দিলে না ওই মশলার টেস্টই হয়ে যায়। একদম নর্মালভাবে বানাবেন তো মাছের টেস্ট পাবেন। তো ওই জন্য এই মাছটার জন্য না বন্ধুরা একদম পারফেক্ট। এই দেখুন কত বড় মাছটা ছিল, একদম পারফেক্ট। এরকম হালকা ফুলকা করে বানাবেন তো ভালোই লাগবে। কেউ যদি পারো টমেটো ডালতে পারো তো টমেটো ডেলো, যে যেরকম পারো ওই রকম ডেলো, কিন্তু মাছটাকে একদম হালকা করে আমি বানাবো, একদম ইজি পদ্ধতিতে যাতে তাড়াতাড়ি হয়ে যায় ওই হিসাবে আমি বানাচ্ছি। এবার আমি দিয়ে দেবো ঢাকা। এবার আমি ঢাকা খুলে এই দেখুন কত সুন্দর জাল উঠে গেছে। এর মধ্যে আমি এই মাছ, কয়েক পিস মাছ এবার আমি অ্যাড করে দেব। একটু 1-5 মিনিট মতো ফুটিয়ে নেব। আর কয়েকটা এই দেখুন বন্ধুরা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো, যদি ঝাল লাগে তো ওটাকে ডলে খেতে পারবে। এই দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল বানাবো। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর 5 মিনিট এরকম ঢাকা দিয়ে আমি ভালো করে এটাকে জুসটাকে একটুখানি কমিয়ে নেব। এই দেখুন এবারে আমি ঢাকা খুলে এই দেখুন কত সুন্দর হয়েছে। এই যে গরম মশলাটা আমি বেটেছিলাম আমি ওপর থেকে অ্যাড করে দেব। আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব, একটু মিশিয়ে নেব ওটা গরম মশলাটাকে। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই রেসিপিগুলো দেখে একবার ট্রাই করবেন। কত সুন্দর কালারটা এসে দেখুন।